You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
আপন জুয়েলার্সের ৫ শোরুম থেকে মোট ১৫ মণ ১৩ কেজি স্বর্ণ জব্দ করার পর শোরুমগুলো কর্তৃপক্ষকে বুঝিয়ে দেওয়া হয়েছে। ফলে এখন থেকে আপন জুয়েলার্স চাইলে তাদের শোরুম খুলতে পারবে। সোমবার ৫ জুন দুপুরে আমাদেরকে বিষয়টি নিশ্চিত করেছেন শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মইনুল খান। তিনি আমাদেরকে জানান, আপন জুয়েলার্সের চূড়ান্ত ইনভেন্টরি করার সময় মোট ১৫ মণ ১৩ কেজি স্বর্ণ, ৭,৩৬৯ পিস ডায়মন্ড খচিত অলঙ্কার, নগদ ৬৭,৪০,০০০ টাকা ও ১০০ মার্কিন ডলার জব্দ করা হয়েছে। এছাড়া শোরুমগুলোতে প্রায় ১.৭৫ মণ স্বর্ণ বেশি পাওয়া গেছে। এর মধ্যে ১২ কেজি স্বর্ণ ডিসিসি মার্কেটের শোরুমের লকারের ভেতরে লুকোনো অবস্থায় ছিল। ডক্টর মইনুল আরও বলেন, সব মিলে আপন জুয়েলার্সের জব্দকৃত মালামালের মূল্য প্রায় ২৮৪ কোটি টাকা। এ মালামাল রোববার ৪ জুন বাংলাদেশ ব্যাংকে ভল্টে জমা দেওয়া হয়েছে। ওই দিন সকাল ৯টা থেকে শোরুমগুলোতে শুল্ক গোয়েন্দার ৫টি দল জব্দ প্রক্রিয়া শুরু করে, যা শেষ হয় দুপুর ১টার পর। এছাড়া বাংলাদেশ ব্যাংকে মালামালগুলো জব্দ প্রক্রিয়া শেষ হয় রাত ১০টার দিকে। ডিএমপি ও র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের ফোর্স, ঢাকা দক্ষিণ ও উত্তর ভ্যাট এবং ঢাকা কাস্টম হাউসের প্রতিনিধিদের উপস্থিতিতে জব্দের কাজ সম্পন্ন হয়। শোরুমগুলো বুঝে পাওয়ার বিষয়ে আপন জুয়েলার্সের মালিক আমাদের জানান, শুল্ক গোয়েন্দাদের যা দরকার ছিল তারা তা নিয়ে বাংলাদেশ ব্যাংকে জমা দিয়েছেন। এখন শোরুম থাকলেও কি আর না থাকলেই বা কি? প্রশ্ন করা হয় দিলদারকে, আপনাদের স্বর্ণ কি বৈধ ছিল? এমন প্রশ্নের জবাবে ফোন কেটে দেন আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদ। পরবর্তীতে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।